হ্যালো গাইস, আজকে আমরা খুলবো Mr. Stinky. এই দুই ভূতের বাসা থেকে আমরা বের হবো। একটার দাঁত হলুদ, একটার দাঁত সাদা। একটা তো ফেসই ভালো মতন বোঝা যায় না। তো আমরা গেমটি শুরু করি। তার আগে দেখো আমাদের নতুন আভতার, নতুন ক্যারেক্টার নিয়েছি গাইস। ফায়ার অ্যালার্ম টিপ দিয়ে দিয়েছি। এখন এখান থেকে বের হয়ে যাব সোজাসুজি, কোনো রকম টাইম ওয়েস্ট ছাড়া। এখন এই জায়গায় Mr. Stinky আমাদেরকে দেখে ফেলেছে। আমরা এখন এখান থেকে খুব সহজে পালিয়ে যাব। অনেক সোজা আছে, এর থেকে বাঁচা, কিন্তু আবার টাফও আছে যদি না বোঝা যায়। গাধার বাচ্চা আটকে রয়েছে, আটকে পইরাও গেছে কত গাধা। তো আমরা এখন এটার ভিতরে চলে যাই গাইস। ইজি ইজি ইজি, অনেক ইজি ইজি। আহা, এখান থেকেও লাফ মারা ইজি। এখন এখান থেকে বেঁচে গেছি গাইস। এই যে Mr. Stinky, কি এই ক্যারেক্টার তো কুফা ক্যারেক্টার। বাটন টিপ দিয়ে দিয়েছি গাইস, মরেও গিয়েছি। মরে গেছি, তবুও কোনো প্যারা নাই, আস্তে ধীরে খেলবো। দরজা খুলে গেছে, এখন যাব সোজা সুজি সোজা সুজি। দুই গেট খুলে গেছে। এই জায়গায় যাব, সোজা সুজি যাব, সোজা সুজি যাব। পার করে নিয়েছি গাইস, অনেক ইজি ভাবে।
ট্র্যাপ দিছে, ট্র্যাপ, এখানে ট্র্যাপ দিছে, কিন্তু ট্র্যাপটা কোনো কাজে আসবে না। এখানে একটা রাস্তা আছে, কিন্তু এই রাস্তায় আমরা যাব না, আমরা সোজা সোজি যাব, করে যাব। এখন এখান থেকে লাভ, এখান থেকে লাভ, এখান থেকে লাভ, এখান থেকে লাভ পার করে নিয়েছি গাইস। এখন হবে বস ফাইট। বস ফাইটটা তো মনে হয় কঠিন হবে রে, কঠিন হবে রে। রে এটাও পিক আপ তো কর। এটা পিক করতেছে না কেন? আমার জন্য পিক করতেছে না, পিক করতেছে না। ধরছে 10 বছর পর। মার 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 মার। মরে যাবে, মরে যাবে, মরে যাবে, কোনো প্যারা নেই, প্যারা নেই, প্যারা নেই। মরে যাবে, মরে যাবে। প্রথমবারে মেরে দিব, প্রথমবারে মেরে দিয়েছি গাইস। মিস্টার স্নিকি শেষ। লেজার ক্যানন, এই খুলো, গেট খুলে দাও, গেট খুলে দাও। এখানে আসছি গাইস, এখানে আইসা এটা নিব, এটা নিয়ে সহজ আসছে, সহজে সহজে গেম পার করে দিব। সহজে সহজে গেমটি পার, সহজে সহজে গেমটি পার। বেঁচে গেছি রে, একটুর জন্য ব্যালেন্স হয়ে গেছিল। এটা আর দরকার নেই। Press the button. নিচে চলে যাচ্ছি, আন্ডারগ্রাউন্ড গার্ডেন অফ ব্যাং ব্যানের মতো আমরা নিচে চলে যাচ্ছি। নিচে কি হবে না হবে কিছুই ধারণা নেই। এখন ক্যালকুলেটর, এখানে কি হিসাব দরকার করে যে এখানে ক্যালকুলেটর রাখছে, হিসাব করে আমি কয়জন করে, কয়জনকে এখানে মুক্তি দিছে, কয়জনকে বানছে, কয়জনকে ই করছে ক্যালকুলেটর দিয়ে। চিকন বলতে না বলতে পড়ে গেলাম।
কালকে নুডলস পাকাইছিলাম, অনেক মজা হয়েছে।
এখন
আজকে পাকাম না, আজকে।
আমার নুডলস অনেক ভালো হয়েছে।
এমএ এমএ এভাবে এভাবে। এই যে এখানে যারা যারা মরছে তাদের কঙ্কাল, অ্যাসিড পানি। এই জন্য আমরা আস্তে ধীরে যাব, একদম সাবধানের সাথে, কোনো তাড়াহুড়া করব না, না হলে হাজারবার মরবো এখানে। আইসাই পড়ছি গাইস, আর অল্প একটুই আছে। আইসা পড়ছি। যা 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 যা। Mr. Stinky পড়ালেখা একটু বেশি।
আমি দুই প্যাকেট ওই 10 টাকার ওই নুডলস আনছিলাম,
Mr. Stinky
ওই চিংড়ি মাছ
Mr. Stinky পড়ালেখা একটু বেশি করে, এই জন্য
মানে কাইটা কুইটা ইয়া করে রাখছি, ভালোই তার এক পোয়া নিয়ে নিল।
Mr. Stinky পড়ালেখা একটু বেশি করে।
রান্না থাকলে গরম করে আওয়া যায়।
পেন্সিলের সিঁড়ি। এখানে দৌড় হবে, দৌড়ের জন্য প্রস্তুত। জাম্প, অ্যানাদার জাম্প, আরেকটা জাম্প, এই jump, break, jump, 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 আরেকটা জাম্প, এই শেষ জাম্প, আরেকটা জাম্প, শেষ। হয়তো escape করে নিয়েছি। এখানে হয়তো আরেকটা ব্যাটেল ফাইট হবে এই ট্রফিটা নেওয়ার পরে। এই ট্রফিটা হলো বম্বস। কই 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 রে, কই রে, কই রে, কোনখান থেকে আসবো, কোন জায়গা দিয়ে আইতাছে? ওই যে the mega boss mister Sneaky, the mega version. কিন্তু নেট প্রবলেম দেখা ফুল আর ফর্ম আসে নাই। কিন্তু যা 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 যা। আরেকটা মার, আরেকটা মার, আরেকটা, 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 আরেকটা। লেজার মারতাছে, লেজার মারতাছে কেন? লেজার মারিস না, লেজার মারিস না রে ভাই। ভাই আমি বাচ্চা মানুষ ভাই, উপরে যাইস না, মারিস না।
লেজার নয়, লেজার নয়, লেজার নয়, লেজার নয়, লেজার নয়। মেগা ভার্সন mr. Stinky, তুই তো এখন মরে যাবি রে। শেষ, তুই শেষ, বাকি দিক থেকে। তুই মেগা হওয়া যাই হ, তুই আমার সামনে একদম বাচ্চা, পাগল। গেট খুলে গেছে, ওদেরকে মারলেই গেট খুলে, তাছাড়া গেট খুলবোই না। লেজার ট্রফি মনে হইতাছিল এটা, তা আসলে এটা অন্য জিনিস। গো, ওদের বাসা উড়াই দিল। সামনে আমরা চলে গিয়েছি, জিতে গিয়েছি গাইস। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকে 3-4 দিন পরে ভিডিও ছাড়ছি, তার জন্য দুঃখিত, ক্ষমা করে দিও। এবং আমাদের পাশে থাকা বেল আইকন অন করে দিবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাথে থাকবা গাইস। আমরা পার করে নিয়েছি mr. Stinky. তো আজকের জন্য এতটুকুই গাইস। এই যে mr. Stinky, এই তো আমি। আজকের জন্য এতটুকুই। পরের ভিডিওতে আপনাদের নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিবেন। তো গুড বাই গাইস।